হ্যাঁ বন্ধুরা, এটা একটা ভর্তা, কিন্তু কিসের ভর্তা সেটা জানতে হলে আমার সঙ্গে তোমাদের আসতে হবে, পুরো রেসিপিটা দেখতে হবে, স্কিপ করো না, তাহলে মিস করে যাবে। চলো কি কি লাগছে, কিভাবে করলাম সেটা তোমরা আমার সঙ্গে এসে দেখতে থাকো। আমি রেসিপিটা শুরু করছি।
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো, আজকে একটা মুখরোচক রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা তো অনেক রকম করেই খাও, আজকে দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। তোমরা দেখো, মৌরলা মাছ তোমরা অনেক কিছুই করে খেয়েছো। আমি আজকে মৌরলা মাছের ভর্তা করে তোমাদের দেখাচ্ছি। খুব টেস্টফুল, এক থালা ভাত খাওয়া হয়ে যায় মৌরলা মাছের ভর্তা দিয়ে। তা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সেই জন্যই তোমাদের এই মাছের ভর্তাটা দেখাতে পারছি। তবে এটা 2-3 দিন আগের রেসিপি। আমি এখন 2-3 দিন ধরে রেসিপি করতে পারছি না, আমার শরীরটা ভালো নেই। তা দেখো, রসুন দিয়ে দিলাম তেলে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রসুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো, এবার আমি ওই তেলেই মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো একটু ভেজে নেব। মাছগুলো লবণ হলুদ মাখানো আছে, সে অবস্থায় আমি ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে মাছগুলো।
মাছগুলো ভাজা হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই জানো রেসিপিটা, তা আমি আমার মতো করে করছি, তোমরা দেখতে থাকো। দেখো তুলে নিলাম মাছগুলো। সব মাছগুলো আমার তোলা হয়ে গেল। তোলা হয়ে গেছে মাছগুলো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে ভর্তাটা করছি। বন্ধুরা, আমার আজকে একটা রিকোয়েস্টেড ভিডিওর দেওয়ার ইচ্ছে ছিল, অনেক দিন ধরে রিকোয়েস্ট ভিডিও একটা কেক বানানো, কিন্তু আমি এত শরীর খারাপ আমি পারলাম না। তোমাকে আমি সরি বলছি, আমি পরে দেখিয়ে দেবো। দেখো আমার মোরলা মাছটা তোমার মিক্সিতে পেস্ট করে নিয়েছি, রসুন দিয়ে লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার দেখো কালো জিরে দিচ্ছি তেলে। তেলে কালো জিরে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিচ্ছি, বড় একটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া আছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা হালকা ফ্রাই করে নেব। হ্যাঁ, হয়ে গেছে। আমি এবার মাছের পেস্টটা দিয়ে দেবো। মৌরলা মাছের পেস্ট, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা আছে মিক্সিতে। মাছের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়তে নাড়তে বেশ শুকিয়ে যাবে, তারপরে আমার ভর্তাটা হবে। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। লবণ দিলাম আন্দাজ মতো, দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। একটু টাইম লাগে।
যত শুকানো যাবে, যত নাড়া যাবে তত টেস্টফুল হবে রেসিপিটা। হ্যাঁ দেখো অনেকটাই হয়ে এসছে, নিচে লেগে যাচ্ছে। হ্যাঁ দেখো এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি সার্ভ করে দেবো। দেখো হয়ে গেছে আমার মৌরলা মাছের ভর্তা। খুব টেস্টফুল হয়েছিল বন্ধুরা, তোমরা করো, করে এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। আর তোমরা বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে একটা লাইক একটা হাইপ দিতে ভুলো না, যেটা আমায় অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো। আর আমার যারা নতুন বন্ধু এসেছে, যাদের আমার রেসিপি ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশের বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি যখনই ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সময় মতো তোমরা দেখে নেবে, সার্চ করতে হবে না। তাহলে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। দেখতে থাকো তোমরা। Tata, bye bye.